রুমান ভাই আছে, যে আমাদের রুমান ভাই বড় ভাই, বড় ভাই অনেক খুশি আজকে জুতার অর্ডার দিছে।
কিন্তু আজ্ঞা দেব।
আমাদের মুরগি খামারে চলে আসলাম, দেখি এখন লাইভে কয়জন আমাদের সাথে থাকে। আমাদের লোকেশন সর্বপ্রথম বলে দেই আমরা, নাকি রুমান ভাই? আমাদের লোকেশন কোথায়? নয় নয় ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। কিছু বলবা রুমান ভাই? রুমান ভাই অনেক খুশি আজকে। এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা YouTube চ্যানেল দেখছেন অবশ্যই সরাসরি লাইভে চলে আসবেন আজকে। এগুলো হচ্ছে সোনালী বাচ্চা, যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, সকল হাঁস মুরগি বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ডেলিভারি ম্যান আছে, এই যে আমাদের ডেলিভারি ম্যান, আমরা খুব যত্ন সহকারে আমাদের বাচ্চাগুলো পাঠাই এই ডেলিভারি ম্যান দিয়া। এখনো লাইভে একজন আসেন নাই। আমাদের কাছে যে সকল মুরগি বাচ্চা পেয়ে যাবেন আমরা এখন বিস্তারিত জানবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথম আমাদের কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, imo WhatsApp zero one seven three five nine double one five four three. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে সকল ধরনের হাঁস মুরগি কোয়েল নিতে পারবেন। যারা দূরপাল্লা নিতে চান অবশ্যই মিনিমাম মুরগি বাচ্চার ক্ষেত্রে দুইশো বাচ্চা অর্ডার করতে হবে। ফুল পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা ডেলিভারি নিতে চান শর্ত সাপেক্ষে আমাদের খামার এসে বুকিং এর মাধ্যমে নিতে পারবেন। কোয়েল পাখি যারা ডেলিভারি নিতে চান মিনিমাম এক হাজার বাচ্চা অর্ডার করতে হবে, মুরগি বাচ্চা দুইশো পিস অর্ডার করতে হবে। এছাড়া যারা এক মাসের বাচ্চা নেবেন মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। আমাদের কাছে যে সকল মুরগি বাচ্চা পেয়ে যাবেন Sonali, Sonali cross, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, zero tiger, বিশ দিনের টাইগার, জিরো টাইগার, বিশ দিনের টাইগার, জিরো মিশ্র ফার্মি, বিশ দিনের মিশ্র ফার্মি, এক মাসের মিশ্র ফার্মি, রানিং মিশ্র ফার্মি, দেশি মুরগি জিরো বাচ্চা, দেশি মুরগি এক মাসের বাচ্চা। এছাড়া সকল ধরনের পশু পাখি পেয়ে যাবেন, যেমন lovebird, cockatiel, budgerigar, prince, Java, গিনিপিগ। আমাদের এই মুহূর্তে লাইভে চারজন ভাই আছেন। অবশ্যই যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। বর্তমানে মুরগির বাচ্চা দাম অনেক কম, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সোনালী বাচ্চা দশজন আমাদের এখন আছেন লাইভে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা দশজন ভাই আছেন কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় দেখছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা সোনালী বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন কন্ট্যাক্ট নাম্বারে zero one seven three five nine double one five four three. সর্বোচ্চ আজকে লাইভে দেখতে চাই কতজন লাইভে থাকেন। রোমান ভাই কি কন, কতজন লাইভে থাকবে বলেন?
থাকবো তত ধনী।
এক হাজার লাইভে থাকা চাই নাকি? আট হাজার প্লাস সাবস্ক্রাইবার, এক হাজার যদি লাইভে না থাকে কেমন হয় এখন? আটজন ভাই আছেন এই মুহূর্তে আমাদের লাইভে, চারজন। সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন, যেমন চীনা হাঁস, টার্কি, তিথি, রাজহাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিরো কোয়েল পাখি, এক মাসের কোয়েল পাখি, পঞ্চাশ দিনের কোয়েল পাখি, রানিং কোয়েল পাখি, দেশি মুরগি জিরো বাচ্চা, লেয়ার জিরো বাচ্চা, টাইগার জিরো বাচ্চা, সোনালি জিরো বাচ্চা, মিশরি ফার্মি জিরো বাচ্চা। এছাড়া এক মাসের থেকে শুরু করে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের খামার এসে নিতে চান অবশ্যই বুকিং এর মাধ্যমে দিতে পারবেন। আর সমস্ত বাচ্চা আমাদের হ্যাচারি না, কোম্পানির বাচ্চা আমরা সেল করে থাকি, সেক্ষেত্রে বুকিং করতে হবে। অবশ্যই বুকিং কনফার্ম করে এসে দিতে পারবেন। আজকে বুকিং করলে আগামীকাল নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সুবান ভাই চলে আসছে আমাদের লাইভে। সুবান ভাই কি কাজ করো? মুরগি ধরে নিয়ে কাম কাজ করতেছে। সুবান ভাই তো লাজ একটু লজ্জা পায়, চশমা লাগাইছে। আর রোমান ভাই লজ্জা পায় না, রোমান ভাই একের একের মানুষ নাকি রোমান ভাই?
এটা তো ডেলিভারি সবসময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনের উদ্যোক্তারা সবাই অনেক অনেক ভিডিও শেয়ার করবেন।
সোনালী বাচ্চার দাম খুবই কম। টাইগার, কালারবার্ড, লেয়ার, মিশরীয় ফার্মি, টার্কি, তিথি, রাজহাঁস, খাকি Campbell, lovebird, cockatiel, Prince, Java, budgerigar, eagle, বাস, কথা বলা টিয়া, কথা বলা ময়না, চন্দনা টিয়া পাখি বাচ্চা সামনে আসতে আছে। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। ইগল পাখি যারা চাচ্ছিলেন আগামী ডিসেম্বর মাস শেষ দিকে পেয়ে যাবেন, বুকিং করতে পারেন। বাস পাখি যারা চাইছিলেন বুকিং করতে পারেন। বুকিং এর মাধ্যমে আমরা এই মুহূর্তে মাশাআল্লাহ মাশাআল্লাহ একত্রিশ জন আমাদের ইউজার লাইভ ভিডিও দেখতেছেন, একত্রিশ জন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল। একজন ভাই লাইক দিয়েছেন। সোনালী বাচ্চা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, বাচ্চার দাম খুবই কম। আমাদের কাছে যে সকল হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন, রাজহাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তিতি, টার্কি, চীনা হাঁস, কথা বলা টিয়া পাখি, কথা বলা ময়না পাখি, চন্দনা টিয়া পাখির বাচ্চা, পাকিস্তানি জিরু, সকল ধরনের মুরগি বাচ্চা পেয়ে যাবেন। হাঁস মুরগি বাচ্চা জিরু, টাইগার চল্লিশ দিনে এক কেজি, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে, কালার বার্ড চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি, সোনালী হাইব্রিড ষাট দিনে এক কেজি, সোনালী সুপার হাইব্রিড চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক KG, Sonali, Sonali cross, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, colour bird, layer, broiler, মিশরীয় ফার্মি একদিনে থেকে ডিম দেওয়া পর্যন্ত, কোয়েল পাখি এক থেকে ডিম দেওয়া পর্যন্ত, খাকি ক্যাম্বেল জিরো হাঁসের বাচ্চা, চীনা হাঁস মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, চীনা হাঁস, রাজা হাঁস মিনিমাম বিশ পিস অর্ডার করতে হবে, টার্কি মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা মিনিমাম পাঁচশো পিস অর্ডার করতে হবে, মুরগি বাচ্চা সকল ধরনের মুরগি বাচ্চা মিনিমাম দুইশো পিস অর্ডার করতে হবে, কোয়েল পাখি মিনিমাম এক হাজার পিস অর্ডার করতে হবে, আর এক মাসের মুরগি বাচ্চা মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। দেশি জিরো মুরগি বাচ্চা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। আর প্রতিদিন বাচ্চা ডেট আপডেট হয়, বাচ্চার দাম, মুরগির দাম যারা নিতে চান প্রতিদিন আপডেট জেনে নেবেন। আমাদের contact number zero one seven three five nine double one five four three, এই নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে আমরা ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সোনালী বাচ্চার দাম খুবই কম। মিশরীয় ফার্মি এক মাসের বিশ দিনের জিরো বাচ্চা, রানিং মিশরীয় ফার্মি, টাইগার কালার বার্ড বিশ দিনের টাইগার, একদিনে জিরো বাচ্চা, টাইগার কালার বার্ড, মিশরীয় ফার্মি, দেশি, টার্কি, তিতি, রাজহাঁস, কথা বলা টিয়া, ময়না, যারা বোর্ডিং করা সোনালী বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। বোর্ডিং করা সোনালী বাচ্চা, বোর্ডিং করা কোয়েল পাখি আছে আমাদের কাছে, রানিং কোয়েল পাখি আছে, এক মাসের কোয়েল পাখি আছে, অল্প কিছু বোর্ডিং করা দশ থেকে বারো দিনের কোয়েল পাখি আছে, পুরুষ কোয়েল পাখি আছে। খাওয়ার জন্য যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। তিরিশ দিনের কোয়েল পাখি, বিশ দিনের কোয়েল পাখি, পঁচিশ দিনের কোয়েল পাখি। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ।